এদিকে দেখো মা সকাল সকাল এই যে তিল ক্ষেতের থেকে শাক তুলে নিচ্ছে। মা কয় রকমের শাক তুলতে হয় আজকে?
বারো রকমের শাক খেতে হয়।
ও আজকে নিয়মে আছে বারো রকমের শাক খেতে হয়, তাই মা সকাল সকাল এই যে এখানে দেখো এই তিল ক্ষেতের থেকে শাক তুলে নিচ্ছে।
এই যে রান্না বান্না শেষ করে স্নান টান করে এখন এই যে খাবার দিতে চলে এসেছি। আর আজকে কিন্তু আমাদের দুই ছেলে, আমার ননদের ছেলে আর আমার ছেলে কিন্তু আজকে হচ্ছে ওর পিসুমণির বাড়িতে চলে গেল। তা খারাপও লাগছে, আবার ভালো লাগছে যে ও কোথা থেকে ঘুরে আসছে, ঘুরতে গেছে, তার জন্য ভালো লাগছে। কিন্তু একটু মনও খারাপ লাগছে, ও কোথাও আমাদের ছাড়া যায় না, এই প্রথমবার আমাদের ছাড়া গেল দাদার সঙ্গে। আচ্ছা, তাহলে এখন আমরা আজকে কি কি রান্না বান্না করলাম তোমাদের সঙ্গে চলো শেয়ার করে দিই। দেখো আজকে রান্না করেছে, এগুলো কি মাছ গো, কি মাছ বলে দিন এগুলো? এই যে বিলের মাছ দিয়ে আলু দিয়ে দেখো ঝাল করেছি মাছের। আর এখানে দেখো ডিমের যে কষা মাংসের মতন একটা তরকারি করেছি। আর এখানে দেখো শাক করেছি, আলু ভাজা করেছি, আর ডাল শুকনো করেছি। আর এখানে ভাত এখন তোমার দাদাভাই খেয়ে দোকানে যাবে, আর বাবু মা দুজনে কিন্তু দোকানে আছে। তোমার দাদাভাই গেলে তারপরে আসবে। তাহলে চলো এখন খাবারটা খেয়ে দিয়ে নিই।